আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? সাথী ব্লগ অ্যান্ড কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজ ঈদের পরের দিন, আর ভাবতেছি ঈদের দিন খিচুড়ি রান্না করছি, তাহলে আজকে একটু পোলাও মাংস রান্না করে দেই মুশফিকাকে। ঘর থেকে সব কিছু রেডি করে নিয়ে আসছি চুলার কাছে, আর দেখো সব কিছুই আমার রেডি, শুধু এখন রান্না বসাবো। আর এখন মাটির পাতিলার মধ্যে তেল দিয়ে দিব রান্নার জন্য। আর প্রথমে মাংসটাকে আমি ভালো করে একটু ভেজে নিব। তেলটা ভালোভাবে গরম হয়েছে, এরপরে মাংসগুলো দিয়ে দিব। মাংস আলু একসাথে দিয়ে দিব, একসাথে ভেজে নিব। এটাকে ভালো করে ভাজবো। আর তার মধ্যে সামান্য একটু হলুদ মরিচ আর সামান্য একটু লবণ দিয়ে দিব। মাংসটা সুন্দর করে ভাজা হয়েছে, এখন উঠায় ফেলবো। এবার আমি পোলার চালটা ভালো করে ধুয়ে নিব। একবার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, আর একবার ধুয়ে নিব সুন্দর করে। পোলার চালটা সুন্দর করে ধোয়ার পরে এরপর একটা ঝাঁঝরির মধ্যে পানিটা ছাকার জন্য রাখবো পোলার চাল। এই ঝাঁঝরির মধ্যে চালটা ঢেলে দিব। চালটাকে এখন এভাবে রাখবো। আর এখন আমি পাতিলার মধ্যে তেল দিয়ে দিব মাংসটা রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য জিরা দিব বাগারের জন্য, আর তেজপাতা, লং এলাচি, লবঙ্গ সব একসাথে দিয়ে দিব। মশলাগুলো ভাজা হয়েছে, এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব আর কাঁচামরিচের সাথে ভালো করে ভেজে নিব একটু সামান্য লবণ দিয়ে। পেঁয়াজটা ভাজা হয়েছে, এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এক এক করে সব মশলাগুলো দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মিক্সড মশলা। এখন ভালো করে মশলাটাকে ভালো করে কষাবো। ভালো করে কষানো হয়েছে, এর মধ্যে এখন টমেটো কুচি দিয়ে দিব। এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখো টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে আসছে, এর মধ্যে ভেজে রাখা আলু আর মাংস দিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। দেখো কত সুন্দর লাগতেছে, কষানো হয়েছে। এর মধ্যে সামান্য টক দই দিয়ে দিব, আর এরপর সামান্য চিনি দিয়ে দিব। মাংসটা আমার রান্না করা শেষ। এখন একটা বাটির মধ্যে বেড়ে নিলাম, আর উপর দিয়ে একটু সামান্য ভেজে রাখা জিরাগুলো দিয়ে মাংস রান্না করা শেষ। আর এখন একটা মাটির পাতিলা বসায় দিছি, পাতিলার মধ্যে আমি মটরশুঁটি দিয়ে পোলাও রান্না করব। বাগার দিয়ে পোলাও রান্না করব। দেখো পানিটা বলক চলে আসছে, এর মধ্যে পোলাও দিয়ে পোলার চালটা দিয়ে দিলাম। পোলাওটা রান্না শেষ, আর এখন খাবো। মুশফিকের মধ্যে মাদ্রাসা থেকে চলে আসছে, ওকে দুপুরে খাবার খাওয়া দিতেছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা।